হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো। যাই হোক, আজকে অনেক দিন পরে একটি ব্লগ নিয়ে আসলাম আমার মেয়ে নৌশিনকে নিয়ে। অবশ্যই আমার মেয়েকে আমি কোথায় নিয়ে যাচ্ছি টমটম যোগে এবং কোথায় পাঠাবো, যদি আমার ফুল ভিডিওটি দেখেন তো অবশ্যই আপনারা সব কিছু জানতে পারবেন। তো যাই হোক, আপনারা সবাই আমার ফুল ভিডিওটি ফলো করেন এবং ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে যাবেন। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমার যমজ দুই মেয়ে আল্লাহ তাআলার রহমতে, আর মাশাআল্লাহ খুবই সুন্দর এবং ভালো, মানে আমার মেয়েগুলা, এবং আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভিডিওর মাধ্যমে আমি নিয়ে আসছিলাম। তো যাই হোক, আজকে আমার মেয়ে নৌশিনরে নিয়ে আমি চলে যাচ্ছি শহরের মধ্যে। আর শহরে গিয়ে আমি কোথায় নেব বা কোথায় রাখবো অবশ্যই আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তাহলে আপনারা আমার ফুল ভিডিওটি দেখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন টমটম যোগে নিয়ে আমি চলে আসছি আমার দোকানে। আমি যে কাজ করি বা আমি যে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করি, সেখানে আমার মেয়েকে নিয়ে আসার পর ওকে একটি পট্টু দিয়ে দিলাম এবং সে শান্তশিষ্টভাবে, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম যে সে কান্না করবে কিনা, না আসলে দেখা যাচ্ছে তারা মেয়ে ভক্ত, মেয়েরা আসলে খুবই বাবা ভক্ত হয়ে যায়। আমি এতটুকু বুঝি যে আমার মেয়েগুলা যদি আমাকে পায় ইনশাল্লাহ আর কাউকে প্রয়োজন হয় না পৃথিবীর মধ্যে। আমি এতটুকু আশ্বাস আপনাদেরকে দিতে পারি, পৃথিবীর সব দিকে যদি একদিকে যায় কিন্তু আমার মেয়ে শুধু আমার দিকে আসবে, এটা আমি বিশ্বাস করি। আর দেখতে পাচ্ছেন আমার মেয়েগুলোকে আমার দোকানে নিয়ে আসার পর পটেটো দিলাম, পটেটো দেওয়ার পর পানি খাওয়াইলাম, আর সে খুবই শান্তশিষ্টভাবে, আমার মেয়ে আসলে কান্না করে না। তারপর দেখেন কিছু জিনিসপত্র দোকানে নিয়ে সে খেলা করে দিচ্ছে, আর আমি কিন্তু বসে বসে তার খেলা দেখতেছি এবং খেলা উপভোগ করতেছি। সে কি করে না করে অবশ্যই আপনারা দেখবেন ফুল ভিডিওর মাধ্যমে। তাহলে আপনারা আমার ফুল ভিডিওটি দেখতে হবে। আমার মেয়ে নৌশিন আসলে খুবই ভালো এবং ভদ্র মেয়ে। সে কিন্তু একা একা মানে ওর নানুর বাড়িতেও গিয়ে থাকতে পারে এবং ভিন্নখানে যাইতে পারে, সে কান্না করে না মা ছাড়া বা বাবা ছাড়া। তবে হ্যাঁ, সে আমাকে বেশি ভালোবাসে দুই মেয়ে, এটা আমি বিশ্বাস করি এবং আমি তার প্রমাণও পেয়েছি। তাহলে দেখেন আপনারা সবাই ভিউয়ার্স, আমার মেয়ে কি করতেছে না করতেছে, লবণদানি নিয়ে সে ক্যাশের মধ্যে খেলা করতেছে। আমি সেইগুলাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি অবশ্যই। আর আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে যাবেন। আর অবশ্যই আমার ভিউয়ার্সদের আমি প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আমি সেই ভালোবাসা পাচ্ছি আলহামদুলিল্লাহ। বহুদূর এগিয়ে যাব আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আপনারা আমার সাথে থাকবেন, সেই কামনায় আমি প্রত্যাশী আপনাদের কাছ থেকে। তো যাই হোক ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার মেয়ে কিন্তু খেলাধুলা করার পর দেখেন এক এক করে এক একটি জিনিসে ধরতেছে আর একটি জিনিস আনতেছে, আইনা সে কিন্তু সবগুলো দলা করে ফেলতেছে। আর দোকানের এরম অবস্থা করতেছে, আসলে বলার বাহিরে, সব এলোমেলো। কিন্তু আসলে তাকে দোকানে আনার মূল কারণ বা শহরে আনার মূল কারণ, আসলে সে দোকানে আসবে না, সে তার নানুর বাড়িতে চলে যাবে বেড়ানোর জন্য। একদিন বা দুই দিন থাকবে, থাকার পর আবার চলে আসবে। তারপর এখনও আমি রেখে দিয়েছি, সে তার মামা, নৌশিনের মামা তাকে এসে নিয়ে যাবে। আর নিয়ে যাওয়ার আগ মুহূর্ত সে আমার কাছে থাকবে। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছিলাম আমার ভিডিওটি, আমার মেয়ে কি কান্না করে কি না এবং সে কোথায় যাবে। আসলে সে কান্না করে না, সে আমার কাছে থাকলে আজীবন ও কান্না করবে না। তারপর সে খেলাধুলা করতেছে এবং তার মামার জন্য অপেক্ষা করতেছে। অবশ্যই তার মামা চলে আসলে তাকে নিয়ে যাবে তার নানুর বাড়িতে। আর সেই অপেক্ষায় রইলাম। অবশ্যই সবাই আমার ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share করে দেবেন, আমার মেয়েদের জন্য দোয়া করবেন।